আমরা সরকারের কাছে আমাদের অবিলম্বে মেনে আমাদের দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। বকেয়া বেতন সহ ঈদ বোনাস না পেলে প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব। আপনাদের মাধ্যমে আমরা সকল দেশবাসীর সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা কামনা করছি। কর্মসূচি, আমাদের কর্মসূচি আজ বিকেল বাস আজ বিকেল বাসন হতে বাসন হাতে ভুখা মিছিল অনুষ্ঠিত হবে।
শান কি হাতে শান কি হাতে বিকেল চারটা।
দাবি দুই, দাবি আদায় না হলে প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি দেওয়া হবে। যদি আমরা আজকে বিকেলে বাসন হাতে ভুকা মিছিল অনুষ্ঠিত হবে, এই ভুকা মিছিল অনুষ্ঠিত হওয়ার পরে যদি আমাদের সম্পূর্ণ দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমাদের দাবি আদায় করার লক্ষ্যে প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করা হবে। টিএনজেড গ্রুপের অন্তর্ভুক্ত অ্যাপারেল প্লাস ইকো লিমিটেড এবং টিএনজেড গ্রুপের অ্যাপারেলস লিমিটেড আর্ট লিমিটেড শ্রমিকবৃন্দ আমরা ঘোষণা করছি, আজ বিকেল চারটা থেকে আমাদের শ্রম ভবন থেকে এই মিছিল শুরু হবে।
শান কি হাতে বাসন না বোঝা যায় না। শান শান কি? হ্যাঁ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শ্রমিকের আজ পঞ্চম দিন ধরে ঘুম নাই, খাওয়া নাই, গোসল নাই, এভাবে দিনের পর দিন বসে থেকে শ্রমিকদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। পরিবার পরিজন আমাদের দিকে তাকিয়ে আছে। ঈদের বেতন বোনাস পেলে আমরা বাড়ি গিয়ে ঈদ করব। আপনাদের মাধ্যমে আমাদের পাওনা হিসাব দেশবাসীর কাছে আমরা তুলে ধরব। এক, টিএনজেড অ্যাপারেলস লিমিটেড, শ্রমিক সংখ্যা দুই হাজার একশো, ফেব্রুয়ারি মাসের বেতন তিন কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা। মার্চ মাসের বেতন তিন তিন কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা। ঈদ বোনাস এক লক্ষ উনসত্তর হাজার চল্লিশ হাজার টাকা, সরি এক কোটি উনসত্তর লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই, অ্যাপারেল অ্যাপারেল ইকো প্লাস, শ্রমিক কর্মচারীর সংখ্যা আটশো ছাব্বিশ জন। জানুয়ারি বেতন এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, ফেব্রুয়ারির বেতন এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, মার্চ মাসের বেতন এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, বোনাস সত্তর লক্ষ টাকা, ছুটির টাকা এক কোটি পঁচিশ লক্ষ টাকা।
ষাট লক্ষ টাকা, মোট ছয় কোটি পঁচাত্তর লক্ষ টাকা বকেয়া আছে। গতকাল দেওয়া হয়েছে এক কোটি পাঁচ লাখ টাকা। অ্যাপারেল আর্ট লিমিটেড মোট শ্রমিক দুইশত চল্লিশ জন। ডিসেম্বর মাসের বেতন চল্লিশ লক্ষ বিরাশি হাজার টাকা। জানুয়ারি ডিসেম্বর দুই হাজার চব্বিশ, জানুয়ারি দুই হাজার পঁচিশ বেতন একচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকা। ফেব্রুয়ারির বেতন একচল্লিশ লক্ষ সাতান্ন হাজার টাকা। মার্চ মাসের বেতন একচল্লিশ লক্ষ বাষট্টি হাজার টাকা। ঈদ বোনাস চব্বিশ লক্ষ একুশ হাজার টাকা। ছুটির পাওনা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। মোট দুই কোটি চার লক্ষ টাকা। এখানে এক কোটি পাঁচ লক্ষ টাকা বরাদ্দের গল্প শুনিয়ে সরকারের তরফ থেকে এই বিভ্রান্তির নিন্দা জানাচ্ছি আমরা। সরকারে সরকার একদিকে শ্রমিক আন্দোলনের ষড়যন্ত্র খুঁজছেন, আবার শান্তিপূর্ণ আন্দোলন করলে সরকার দিনের পর দিন উপেক্ষা করছেন। স্বৈরাচার মুক্ত দেশে আমরা শ্রমিকদের উপর এমন অবহেলা ও অপমানে আমরা মেনে নিতে পারি না।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।